রবিবারে বাড়ির সকলেই চায় একটু ভালো কিছু খেতে। সকলের বাড়িতেই মোটামুটি মাংস রান্না হয়। আজকে এইরকমই একটা চিকেনের রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে আমি বোনলেস চিকেন নিয়েছি, তাতে ডিম নিয়ে নিলাম দুটো, কিছুটা রসুন থেতো করে নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আজকে করে নেব sweet and sour chicken, যেটা কিন্তু ফ্রাইড রাইস দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। দিয়ে দিলাম ভিনিগার, সয়া সস, কর্নফ্লাওয়ার যতটা প্রয়োজন, সামান্য একটু ময়দা দিলাম, চিনি দিলাম আর প্রয়োজন মতো নুন দিলাম। এবার খুব ভালো করে চিকেনের পিসগুলো মাখিয়ে নেব সব কিছুর সাথে। এই চিকেনের রেসিপিটা করতে ভীষণ কম সময় লাগে আর বাচ্চা থেকে বড় সকলেরই কিন্তু পছন্দের রেসিপি। এইভাবে ভালোভাবে মাখিয়ে নিলাম। মাখিয়ে আমি কিছুক্ষণ রেখে দিলাম। এবার অন্যদিকে প্যানে সাদা তেল দিয়ে দিচ্ছি। এটা সাদা তেলে করতে হবে। তেলটা গরম হয়ে গেছে। ম্যারিনেশন করা চিকেনের পিসগুলো মিডিয়াম আঁচে আমি ভেজে নেব। এই রেসিপিটা কিন্তু পুরোটাই আমার মেয়ে আজকে আপনাদেরকে করে দেখাচ্ছে। ও যখন সময় পায় তখনও নিজের কিছু পছন্দের রেসিপি শেয়ার করে। চিকেনগুলো হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে ঠিক এইভাবে। এবার তুলে নিচ্ছি অন্য একটা বাটিতে। এখানে দুটো ব্যাচে চিকেনগুলো ভেজে তুলে রেখে দিলাম। এরপর ওই তেলের মধ্যেই আরও কিছুটা থেতো করা রসুন দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নেব। এখানে একটা সস তৈরি করে নিচ্ছে। কিছুটা টমেটো সস দেওয়া হলো, এখানে চিলি গার্লিক সস দেওয়া হলো, সয়া সস, একটু বেশি করে সয়া সস দিয়ে এই তিনটে সস খুব ভালো করে মিক্স করে নিতে হবে। সসটা রেডি হয়ে গেল। এরপর রেডি করে নেওয়া সসটা প্যানেতে দিয়ে দিলাম। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ভালোভাবে নাড়তে হবে। প্রয়োজন মতো মিষ্টি আর নুন দিয়ে দিচ্ছি।
দিয়ে আবারও কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি কিছুটা গোলমরিচ গুঁড়ো, এটাও ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি একটু বেশি করে অরিগ্যানো। এখানে একটা স্যাশে পুরোটাই ইউজ করে নিয়েছি। আমি এখানে 500 গ্রাম বোনলেস চিকেনের রেসিপিটা করে নিচ্ছি। ভালো করে সব কিছু মেশানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ভিনিগার। এরপরে এখানে 2 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার জলে গুলে নিয়েছি, সেটা দিয়ে দিলাম গ্রেভিটা একটু ঘন করার জন্য। ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো লামস না থাকে, দেখে নিতে হবে। এরপর কেটে নেওয়া দুটো ক্যাপসিকাম কুচি দিলাম, দুটো টমেটো কুচি দিলাম আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে সসের সাথে খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেব। এইভাবে কিছুক্ষণ ধরে মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করতে হবে। এর ফলে সব সবজিগুলোও সেদ্ধ হয়ে যাবে। আমি 2 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকনাটা খুলে নিয়েছি। এরপর বোনলেস চিকেন যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো সব দিয়ে দিলাম। দিয়ে আবারও সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নেব। রবিবারের দিনে ফ্রাইড রাইস বা পোলাও যে কোনো কিছু দিয়ে কিন্তু এই চিকেনের রেসিপিটা আপনাদের আশা করি খুবই পছন্দ হবে এবং একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আর আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আরও 2 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, একেবারে রেডি হয়ে গেছে সুইট অ্যান্ড সাওয়ার চিকেনের রেসিপি। আমি একটা প্লেটে সার্ভ করে দিয়েছি।